22 নম্বর বালিগঞ্জ সার্কুলার রোডে ধ্বস। স্থানীয়দের বক্তব্য, 10-12 দিন আগেই রাস্তায় গর্ত দেখা গিয়েছিল। সেই গর্তই বড় হতে থাকে, পরে অনেকটা ধস নেমে যায়। তার জেরে অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে বলে দাবি স্থানীয়দের। আজ সকাল থেকে কাজ শুরু করেছে কলকাতা পুরসভা। তবে স্থানীয়রা ধস বলে উল্লেখ করলেও পুরসভা নারাজ তা ধস বলে মানতে। পুরসভার রাস্তা বিভাগের এক আধিকারিক বলেন, ওখানে জলের পাইপের লিকের সমস্যা ছিল, সেখান থেকেই রাস্তার সমস্যা দেখা যাচ্ছিল। পুরসভা ইতিমধ্যেই কাজ করতে শুরু করেছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.